দুবাই এবং সৌদি আরব সহ 14 তারিখে যে বৃষ্টি হয়, সেই বৃষ্টির কারণে সব পানিতে দুবাই তলিয়ে যায়। এবং এইরকম বৃষ্টি এর আগে কখনো হয়নি দুবাইতে, যে বৃষ্টির কারণে রাস্তাঘাট এবং বাড়ি সবকিছু পানিতে তলে গেছে। অনেক ব্যবসা বাণিজ্য বন্ধ রয়েছে এবং অনেক প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। মানুষের থাকার রুমে ও পানি উঠেছে। বর্তমানে খুব খারাপ অবস্থার মধ্যে আছে দুবাই শহরটি, যার দুবাই শহরে এর আগে কখনো এরকম ভয়াবহ বৃষ্টি হয়নি। তার পাশাপাশি সৌদি আরবেও দাম্মামেও বৃষ্টি দেখা দিয়েছে।
الأبواب تغلق.
Doors closing.
এইখানে যে বৃষ্টিটা দেখতেছেন, বৃষ্টির পানি সবদিকে সাগর হয়ে গেছে। এটি সৌদি আরবে দেখে বোঝার উপায় নাই, সৌদি আরবে এরকম বৃষ্টিতে সবকিছু তলিয়ে যাচ্ছে। কিন্তু এটা সৌদি আরবের দাম্মাম শহরে এরকম ভয়াবহ বৃষ্টিতে সবকিছু ডুবে গেছে এবং এখন পর্যন্ত পানি যাওয়ার অনেক যেতে না পেরে পানি জমা হয়ে যাচ্ছে বিভিন্ন নিচু জায়গার মধ্যে।